না, একেবারেই না। উনারা একটা কন্টেইনার টার্মিনাল দেওয়ার আলাপ করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে কথা বলবো পিনাকী ভট্টাচার্যকে নিয়ে। তো পিনাকী ভট্টাচার্য তার ভিডিওতে কী লেভেলের মিথ্যাচার করে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো দেখেন, প্রথমত তিনি কি বলতেছে আগে আপনারা একটু এটা দেখেন, দেখার পর আমি বাকি কথা বলতেছি।
না, একেবারেই না। উনারা একটা কন্টেইনার টার্মিনাল দেওয়ার আলাপ করেছেন।
আচ্ছা, পিনাকী ভট্টাচার্য বলতেছে যে প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার নাকি চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন না, তারা শুধুমাত্র একটা কন্টেইনার টার্মিনালকে বিদেশিদের হাতে তুলে দিচ্ছে। তবে এটা কিন্তু যেই লাউ সেই কদুর মতোই হচ্ছে, ঘটনাটা কিন্তু ঘুরাইয়া ফিরাইয়া ওই একদিকেই যাচ্ছে। তো এরপরে পিনাকী ভট্টাচার্য কি বলে সেটা একটু শোনেন আপনারা।
যেহেতু কন্টেইনারের আকার একই রকম এবং হ্যান্ডেলিং প্রোটোকল এটা স্ট্যান্ডার্ড, সেই জন্য এটা অটোমেশন করা যায় এখানে যন্ত্রের মাধ্যমে দ্রুত প্রসেসিং সম্ভব। একদম যন্ত্র একদম এআই দিয়ে দেবেন, যন্ত্র খাটাখাট খাটাখাট নামায় ফেলবে। প্রত্যেকদিন হাজারো কন্টেনার হ্যান্ডেলিং করতে গেলে স্বয়ংক্রিয় ক্রেন লাগবে।
তো প্রথমে আপনাদেরকে বুঝতে হবে পিনাকী ভট্টাচার্য হচ্ছে একটা রয়ের এজেন্ট, সে কিন্তু বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দিবে না, তার চক্রান্ত অনেক গভীর। তো প্রথমে আমি আপনাদেরকে পিনাকী ভট্টাচার্যের কথার জবাবগুলো একটু দিয়ে দেই, তারপরে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো পিনাকী ভট্টাচার্য বলতেছে যে একটি টার্মিনাল বিদেশিদেরকে দেওয়া হয়েছে কারণ সেই টার্মিনালটি অনেকটা ইমার্জেন্সি কাজ করে, মানে তাদেরকে দ্রুত কাজ করতে হয়, মানে তাদের টার্মিনালে যে মালগুলো আসে সেই মালগুলোকে 24 ঘন্টার মধ্যে খালাস করতে হয়, না হলে এই টার্মিনালে যারা মাল নিয়ে আসে তাদের অনেক ক্ষতি হয়, ইভেন এই টার্মিনালেরও ক্ষতি হয়। তো এই কারণে হচ্ছে এই টার্মিনালটিকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়েছে। তো দেখেন, আমি আপনাদেরকে বলি, পিনাকী ভট্টাচার্য যে কথাটি বলেছে সেই কথাটি কিন্তু সম্পূর্ণ সঠিক নয়। কারণ আপনার টার্মিনাল যদি পুরাতন হয়ে থাকে সেটাকে যদি আপনি পরিবর্তন করতে চান ভালো কথা, তবে সেই টার্মিনালটি আপনি বিদেশিদের হাতে তুলে দিতে পারেন না। আপনি চাইলেই আপনাদের দেশের কিছু নাগরিকদেরকে এখানে কাজ করার সুযোগ দিতে পারতেন, অথবা যদি কাজ তারা নাও জানে তাদেরকে বিদেশ থেকে ট্রেনিং করিয়ে এদেশে এনে তাদেরকে সেই কাজটি দিতে পারতেন, তাহলে আমার দেশের টাকা আমার দেশেই থাকতো।
এখানে পিনাকী ভট্টাচার্য যতই লজিক দিক, তিনি বলতেছে যে প্রযুক্তি, যদি আমাদের কাছে প্রযুক্তি না থেকেই থাকে তাহলে আমরা প্রযুক্তি বিদেশ থেকে একবারে কিনে নিয়ে আসব, তারপর সেই প্রযুক্তি আমার দেশের নাগরিকরা মেনটেন করবে, তাহলে আমার দেশের কিছু নাগরিকদের চাকরির ব্যবস্থা হবে। সেখানে কিন্তু পিনাকী ভট্টাচার্যের আপত্তি, কারণ তার কাজ হচ্ছে বিহু বাণিজ্য করা। অনেকে বলবেন যে ভাই পিনাকী ভট্টাচার্য যে বিহু বাণিজ্য করতেছে তার প্রমাণ কি? দেখেন তার প্রমাণ, সে হচ্ছে তার বিহুর টাকা দিয়ে পোষাচ্ছে না, সে কারণে আরও এক্সট্রা টাকা চাচ্ছে। দেখেন সে কি লিখে দিচ্ছে, তাকে কফি খাওয়ার জন্য টাকা দেওয়ার জন্য। সে কি ভিক্ষে করতেছে অনলাইনে যে সে কফির টাকা চাইতেছে? সে কি এমন হরিদাস পাল হয়ে গেছে যে তাকে কফি খাওয়ার টাকা দিতে হবে? সে তো অনলাইনে এসে ভিক্ষা করতেছে। এই পিনাকী ভট্টাচার্য অনলাইনে এসে দেখেন কিভাবে ভিক্ষা করতেছে। তাকে হচ্ছে কফির টাকা দিতে হয়, তাকে দান করতে হয়।